হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি উজ্জ্বল টেলিকমে নতুন পুজোর অফার নিয়ে।
হ্যাঁ, ওকে যদি বাজিয়ে দিতে পারে ও বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
তো জেনে নেবো আজ দাদার থেকে আজ কী অফার আছে। বলছি দাদা, প্রত্যেক বছরই তো গিফট দেওয়া হয়, তো এবছরে নতুন কি গিফট আছে পুজোর জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরে অনেক গিফট আছে, নতুন নতুন পুরো গিফটের প্রচুর গিফট আছে। যেমন দেখুন, যে কোনো ফোন কিনবেন বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনবেন, আপনি একটা পেয়ালা সেট পেয়ে যাবেন। দেখুন, বাটি সেট পাবেন,
ওকে,
বাটি সেট পাবেন, তার সাথে কাপ সেটও পেয়ে যাবেন। এই দেখুন, নতুন নতুন কত গিফট, কি লাগবে আপনাদের। তার সাথে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, তার সাথে থাকবে neck band free, smart watch আছে, ইয়ারবাডস আছে, সব চাইবেন, যা চাইবেন তাই পাবেন।
আচ্ছা।
শুধু আমাদের এখানে ক্যাশে নিলেও পাবেন না, আপনাদের এখানে ফিনান্সও অ্যাভেলেবেল আছে। আমাদের সব ফিনান্স অ্যাভেলেবেল আছে, যেমন এইচডিবি আছে, বাজাজ আছে, হোম ক্রেডিট আছে, টিভিএস আছে, ডিএমআই ফাইন্যান্স আছে, আইসিআইসিআই আছে, সব ফিনান্স আমাদের এখানে অ্যাভেলেবেল। জিরো ডাউন পেমেন্টে আপনারা আসুন, ফোন নিয়ে যান, তার সাথে গিফট পেয়ে যান।
আচ্ছা,
যে কোনো, হ্যাঁ, যে যা নেবে তার সাথে গিফট হবে।
যে কোনো ফোন বা যে যাই। আচ্ছা,
একটা যদি কিপ্যাড ফোনও মানুষ কেনে, তার সাথেও একটা গিফট হবে।
হুম, আচ্ছা,
উনি বা কোন দোষ করেছেন সেটা পাবে না।
হুম।